নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কালব এর অর্থ কুকুর, কালব এর অর্থ কুকুর। আমরা বলি কুকুর, আরবিতে বলতে হবে কালব। আমরা বলি কুকুর, আরবিতে বলতে হবে কালব। হিসান এর অর্থ ঘোড়া, হিসান এর অর্থ ঘোড়া। আমরা বলি ঘোড়া, আরবিতে বলতে হবে হিসান। আমরা বলি ঘোড়া, আরবিতে বলতে হবে হিসান। বাকারা এর অর্থ গাবি, বাকারা এর অর্থ গাবি। গাবি এর আরবি হলো বাকারা, গাবি এর আরবি হলো বাকারা। হিমার এর অর্থ গাধা, হিমার এর অর্থ গাধা। আমরা বলি গাধা, আরবিতে বলতে হবে হিমার। আমরা বলি গাধা, আরবিতে বলতে হবে হিমার। গানাম এর অর্থ ছাগল, গানাম এর অর্থ ছাগল। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। আমরা বলি ছাগল, আরবিতে বলতে হবে গানাম। সুরসুর এর অর্থ তেলাপোকা, সুরসুর এর অর্থ তেলাপোকা। তেলাপোকা এর আরবি হলো সুরসুর, তেলাপোকা এর আরবি হলো সুরসুর। ফার এর অর্থ ইঁদুর, ফার এর অর্থ ইঁদুর। ইঁদুর এর আরবি হলো ফার, ইঁদুর এর আরবি হলো ফার। হাসারা এর অর্থ কীট, হাসারা এর অর্থ কীট পতঙ্গ বা কীট। আমরা বলি কীট বা কীট পতঙ্গ, আরবিতে বলতে হবে হাসারা। জামাল এর অর্থ উট, জামাল এর অর্থ উট। উট এর আরবি হলো জামাল। হামামা এর অর্থ কবুতর, হামামা এর অর্থ কবুতর। আমরা বলি কবুতর, আরবিতে বলতে হবে হামামা। আমরা বলি কবুতর, আরবিতে বলতে হবে হামামা। হাইওয়ান এর অর্থ পশু, হাইওয়ান এর অর্থ পশু। আমরা বলি পশু, আরবিতে বলতে হবে হাইওয়ান। আমরা বলি পশু, আরবিতে বলতে হবে হাইওয়ান। আবার একটা দেখুন, কালব এর অর্থ কুকুর, কালব এর অর্থ কুকুর। কুকুর এর আরবি হলো কালব, কুকুর এর আরবি হলো কালব। হিসান এর অর্থ ঘোড়া, হিসান এর অর্থ ঘোড়া। আমরা বলি ঘোড়া, আরবিতে বলতে হবে হিসান। বাকারা এর অর্থ গাভী, বাকারা এর অর্থ গাভী। গাভী এর আরবি হলো বাকারা। হিমার এর অর্থ গাধা, হিমার এর অর্থ গাধা। গাধা এর আরবি হলো হিমার। গানাম এর অর্থ ছাগল, গানাম এর অর্থ ছাগল। ছাগল এর আরবি হলো গানাম, ছাগল এর আরবি হলো গানাম। সুরসুর এর অর্থ তেলাপোকা, সুরসুর এর অর্থ তেলাপোকা। আমরা বলি তেলাপোকা, আরবিতে বলতে হবে সুরসুর। আমরা বলি তেলাপোকা, আরবিতে বলতে হবে সুরসুর। ফার এর অর্থ ইঁদুর, ফার এর অর্থ ইঁদুর। ইঁদুর এর আরবি হলো ফার। হাসারা এর অর্থ কীটপতঙ্গ, হাসারা এর অর্থ কীটপতঙ্গ বা কীট। জামাল এর অর্থ উট, জামাল এর অর্থ উট। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। আমরা বলি উট, আরবিতে বলতে হবে জামাল। হাইওয়ান এর অর্থ পশু, হাইওয়ান এর অর্থ পশু। পশু এর আরবি হলো হাইওয়ান, পশু এর আরবি হলো হাইওয়ান। আবার একটা দেখুন, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।